হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, আসলে সেই গরুটা হচ্ছে আজকে আমার ভাতিজা ভাতিজিদের জন্য এই আকিকার আয়োজন করা হয়েছে, যার কারণে গরুটি আল্লাহর নামে এই দান করা হচ্ছে। আজকে সেই গরুটি দেখেন আমরা সবাই নিয়ে যাচ্ছি জবাই করার জন্য। কিন্তু দেখেন গরুটা প্রথমে দৌড় দিয়েছিল, তারপরে অনেক কষ্টে ধরেছি। ধরার পরে দেখেন এই যে আমি ছুটে পালা। এই যে এদিকে মারুফ ভাই কিন্তু রেডি রেডি এবং ফ্যাস, এই দেখেন ফ্যাস মেরে দিল। তো আমার মারুফ ভাই কিন্তু ধাপাস করে ফ্যাস দিয়ে দিয়েছে। আমি এই যে দেখেন চামড়া ছিলতেছি, চামড়া ছিলতে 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 দেখেন সবাই মিলে আমরা কিন্তু কাজ করতেছি। চামড়া ছেলা প্রায় শেষের দিকে। এখন দেখেন এই যে তারপর চামড়া ছেলা হচ্ছে, আমি চলে আসলাম সেই দেখেন এই যে খোন্তা কুড়াল নিয়ে বসে পড়ছি। ও সরি সরি সরি, খোন্তা কুড়াল না, এটা কাটারি। কাটারি নিয়ে যে আমি দেখেন এই যে জুম্মন কষাইয়ের মতো দেখেন এই যে কোপাচ্ছি। জুম্মন কষাই দেখেন একেবারে সেম জুম্মন কষাই হয়ে গেছে আজকে। আজকে জুম্মন কষান হয়ে গেছি। এই যে চলতেছে আমার কোপাকুপির কাজ, ধীরে ধীরে করতেছি। এই যে দেখেন এই যে পুরো একটা গরু কিন্তু আমার নিজের হাতে একা কোপায়া শেষ করে ফেলবো। দেখেন আপনারা ভিডিওটি দেখতে থাকেন সবাই। দেখেন এই যে কাজটা করতেছি, হাতটা পিছলা হয়ে গেছে। দেখেন হাত পিছলা হওয়ার কারণে এই যে আবার আমি মুছে নিলাম। মুছে নেওয়ার পরে এই যে এইবার কিন্তু আবার এই দেখেন এই যে সিনা তুলছি, সিনা এই দেখেন আবার পিছলা যায়, আবার পিছলা যায়। এই পিছলা যাওয়া এইটাই তো খুবই খারাপ জিনিস। আবার হাত মুছলাম, হাতে তেল ভরে গেছে। এই যে হাতে তেল ভরে মোছার পরে এই যে আবার কিন্তু আমি শুরু করে দেবো, একটু রেস্ট নিচ্ছি। হ্যাঁ, যে রেস্ট নেওয়ার পরে কিন্তু আমি আবার এই যে দেখেন এই যে আমার একটা মাজা তুললাম। মাজা তুলে এই যে একেবারে কিন্তু দেখেন কি কোপ রে ভাই, অথচ একটু কাটারিতে ধার কম, কাটারিতে ধার থাকার কম থাকার কারণে দেখেন এত কোপায়ও কিন্তু কাজ হচ্ছে না। যাই হোক, এই যে দেখেন অনেক কষ্টে কিন্তু মানে আমি আজকে পুরো গরুটা কিন্তু একা 6 লাভ করে দিছি। দেখেন সবাই ভিডিওটি দেখতে থাকেন। দেখেন আমি শেষ পর্যন্ত অনেক মজার একটা বিষয় আছে, ভিডিও শেষে আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন এই যে কোপাকুপি চলতেছে। এই কোপা শামসু দেখেন, কোপা শামসু একদম কোপা শামসুর মতো কিন্তু কোপাচ্ছি। আপনারা বলবেন কিন্তু আসলে আমি কসাই হিসাবে কেমন, সবাই জানিয়ে যাবেন। দেখেন এই যে চলতেছে কোপাকুপি কোপাকুপি।
এই যে ওই রে বাবা, দেখেন দেখেন দেখেন, আপনারা না দেখলে বুঝবেন না। আসলে কাটাইতে ধার কম, যার কারণে বারবার কেমন জানি হয়ে যাচ্ছিল, কিন্তু তারপরেও অনেক কষ্ট করে কাজটা করছি। সবাই এই যে সবাই দেখেন, ওরে আটকে গেছে, দেখছেন আটকে গেছে, আটকে যার মানে কাটাইতে ধার কম, কাটাইতে ধার কম থাকার কারণে এরকম হয়েছে। দেখেন আবার ছুটে শালা দৌড় দেয়, দৌড়াদৌড়ি করিস কেন রে বেটা, দৌড়াস কেন রে, দাঁড়া দাঁড়া তোরে আজকে সাইজ করে দেবো বেটা, দৌড়াস মানে। এই যে আমি কিন্তু প্রায় মানে চুরানোর কাম শেষ। এই দেখেন, এই যে আমি কিন্তু সেই চুরাইতে পারি, আমি কিন্তু একা কিন্তু একটা গরু কিন্তু চুরাইয়া শেষ করে দিতেছি। দেখেন এই যে মানে কসাইগারের মতো করেই কিন্তু আমি কাজটা করতেছি। আমার কাজটা আপনাদের কাছে কেমন লাগছে সবাই জানাবেন। দেখেন এই যে
পিছনে হাঁসের বাচ্চা দুইটি চেঁচাচ্ছিল। ও না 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 না, এটা হাঁসের বাচ্চা না, এটা আমার ছেলে এবং আমার ভাতিজি। আমি তো ভুলে গিয়েছিলাম, এদেরকে আমি হাঁসের বাচ্চা বানিয়ে দিয়েছি, কেউ কিছু মনে করবেন না। অবশেষে দেখেন আমাকে এই মাংসটা নিয়ে এসে দিছে খাওয়ার জন্য। ভাই দেখেন, কাঁচা মাংস কি কোনদিন খাওয়া সম্ভব ভাই? আপনারা কমেন্টে জানাবেন কেমন হচ্ছে ভিডিওটা, অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।